এমপি, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের মেম্বার সৎ এবং যোগ্য মানুষকে যদি না বানান, রাস্তার টাকা চুরি করা ছাড়া কোনো রাজনীতি হবে না। সৎ মানুষকে যদি ভোট দিয়ে মেম্বার না বানান, চেয়ারম্যান না বানান, রাস্তার টাকা চুরি করা বন্ধ হবে না, দখলদারি বন্ধ হবে না, চোর চুরি বন্ধ হবে না। অতএব আসুন আমরা একটা নতুন দিনের নতুন বিপ্লব, নতুন স্লোগান নিয়ে এগিয়ে যাই। দেশ গড়ি, দেশ বাঁচাই এবং দেশকে সমৃদ্ধশালী করে গড়ে তুলি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অ্যাডভোকেট আবুল কালামকে পার্লামেন্টে পৌঁছে আমরা ঘুমাবো ইনশাআল্লাহ। রাজি আছেন? যতক্ষণ পর্যন্ত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘুমাবো না ইনশাআল্লাহ। রাজি আছেন? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আপনাদেরকে কষ্ট দিয়েছি সকাল থেকে, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়ে আমার কথা শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, Jamaat e Islami জিন্দাবাদ। আসন্ন সংসদ নির্বাচনে অ্যাডভোকেট আবুল কালামের বিজয় নিশ্চিত হোক, আল্লাহর রহম করুক, এই দোয়া করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।